আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমরা কিছু আপুরা আছো যে ইনবক্সে কমেন্ট করে বলো যে আপু আপনারা কি চুড়ি কাস্টমাইজ করে দেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার? তো আমরা যখন বলি যে হ্যাঁ দেই, তখন তোমরা কি করো, একটা ছবি দিয়ে দাও। তো ছবি দেখিয়ে বলো যে আপু এটা প্রাইস কত হবে বা কত রাখা যায়। তো তোমরা কি করো, ছবিটা দাও ঠিক আছে, কিন্তু তোমরা কি আসলে চুড়ি নিতে আসো নাকি তোমাদের নিজের চুড়ির দাম আমাদের কাছ থেকে জানতে চাও? আচ্ছা, এইটা বলি যে তুমি যে চুড়িটা বানিয়েছ সেটার দাম শুধু তুমিই বলতে পারবা। কারণ হচ্ছে তুমি চুড়িতে কোন ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করেছো, কী কাপড় ব্যবহার করেছো, কতটুকু কুন্দন ব্যবহার করেছো, তার উপর ডিপেন্ড করে তুমি দাম বা প্রাইস জানবা। তো আমরা কি করে জানবো যে তোমার চুড়ির দাম কত? তো এই সমস্ত আপুদেরকে বলি যে অযথা শুধু শুধু মানুষকে বিরক্ত করবা না, না হয় তোমাদের পেজ অবশ্যই সবার সামনে নিয়ে আসবো। আচ্ছা, আমি এতক্ষণ যে চুড়িগুলো দেখিয়েছি তোমরা এই চুড়িগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবা। তো এর মধ্যে আমি একটা অফার দিয়েছি, অফারটা খুব সীমিত সময়ের জন্য। তো তোমরা যদি অফার প্রাইজে চুড়িগুলো নিতে চাও অবশ্যই ইনবক্সে নক দিবা অফার প্রাইস জানার জন্য। তো আমার চুড়িগুলো তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবা, আর পারলে আমার পেজটাকে ফলো করে দিও। আল্লাহ হাফেজ।